না, সামাজিক গ্যাঞ্জাম।
যারা এই যে যারা মারা গেলেন, এনারা অ্যাকচুয়ালি সামাজিকভাবে কোন দল করতেন?
দল এরা দুই গ্রুপই বিএনপি, সবাই বিএনপি।
মানে যারা আহত করেছে এবং যারা নিহত হয়েছে, মানে দুই গ্রুপই
দুই গ্রুপই বিএনপি করতো, কিন্তু বিএনপি আওয়ামী লীগ নিয়ে এমন কিছু নিয়ে মারামারি না, সামাজিক ভিতরে মনোগত ছিল, মনোদ্বন্দ্বের কারণে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে রাজনৈতিক কোনো রাজনৈতিক কোনো গ্যাঞ্জাম না, সামাজিক গ্যাঞ্জাম থেকে এটা হয়েছে।
না না, রাজনীতি কোনো গ্যাঞ্জাম না।
ওনারা সকালে কলা কাটতে গেছিলেন, এবং কলা কাটতে কে কে গেছিলেন ওখানে?
জি জি, গোলাঘাটে গেছিল, এই যে নাসির চাচা গেছিল, আর যে মারা গেছে মুসা চাচা, এরাই গেছিল।
জি জি
এই যাওয়ার পথে
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
ওনারা হলো প্রকৃত বিএনপি করে। আর এই সাইদ গ্রুপ এই এই সতেরো বছর ওরা আমলিগ করছে, যে সাইদ মার্ডার করেছে, এই মার্ডার করেছে এই যে আপনার এই যে অবৈধ যে ভোটটা হলো এই যে সাতই জানুয়ারি মনে হয়, এই যে
সাইদ, আচ্ছা আচ্ছা,
দামের নির্বাচন,
দামি নির্বাচন, এই নির্বাচনে মহুল সাহেবের ওরা মহুল সাহেবের ভোট করিল এই সাইদ গ্রুপ করে ভোট করে খাবির মন্ডলের বাড়ির সামনে এরা নাচানাচি করছিল।
জি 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 জি, আচ্ছা আচ্ছা, জি
তখন এরা কয় ভাই প্রতিবাদ করে যে তোমরা ভোট করেছো ভালো, কেন এখন প্রতিবাদ করছো কেন, তোমরা নাচানাচি করছো কেন, আমরা বিএনপি করি বলে তা নিয়ে সাইদ ওখান থেকে আর কি আর কি খুবই ওখান পরে রাগান্বিত হয়।
জি জি, মানে লাস্ট জাতীয় নির্বাচনের সময় এই ঘটনাটা ঘটেছে।
জাতীয় নির্বাচন, গত জাতীয় নির্বাচন যে দামি নির্বাচনটা হলো অবৈধ শেখ হাসিনার আমলে, ওই নির্বাচনের ওই পাখি জিতে গেলে ওরা যায় নাচানাচি করে বাড়ির সামনে, এই সাইদের লোকজন যায়।
হ্যাঁ হ্যাঁ, শেখ হাসিনা, জি জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই সতেরো বছর ওরা আমলিগ করতে, এই পাঁচই জানুয়ারির পরে এরা হাকিমপুরি একটা গ্রুপ এরা বিএনপিতে নিয়ে নিয়েছে, আর দলুরা দলুকের মতো আমরা দিয়ে বিএনপি করি, আমরা পুরনো বিএনপি।
আচ্ছা, জি। আপনার আপনি যদি আপনি বলতে চাচ্ছেন এটা সামাজিক গ্যাঞ্জাম না রাজনৈতিক গ্যাঞ্জাম?
সামাজিক গ্যাঞ্জাম ওই পুরনো একটা গোলমাল। ওরা ওই খাবির মন্ডলের মাইজে ছেলে বিয়ে করেছে নসিম ফকিরের মেয়ে, নসিমের মেয়ে।
জি জি জি
এই বাচ্চা হলো খাবির মন্ডলের ছেলে হানেফের শালা। ওরা ওর বাপের ধরে মাসিল, এরা ঠেকাতে গিয়ে ফের শালার ধরে মাসিল হানেফের শালার দুই ছেলেতে, এরা বাড়িতে শুনে ঠেকাতে গেছে।
জি জি, আচ্ছা জি,
হাকিমপুর, আমার নাম মঞ্জের আলী পাতা, আমি সাবেক মেম্বার, ছয় নম্বর ওয়ার্ড, চাঁদপুর ইউনিয়ন।
আপন মামাই তো ভাই এবং ওনার মামারা জড়িত, এবং কয়েকটা নাম শুনেছি সাইদ আর ওনার সাইজে ভাইয়ের হলো কুটুম, এনারা ষড়যন্ত্র করে ভেলা বেড়ে মেরে ফেলা গেছে।
আচ্ছা,
বেলা দিয়ে আমার ঘটনাটা কি নিয়ে?
হ্যাঁ, সকালবেলা। রাত্রি কি নিয়ে একটা কেওয়াজ হয়েছে এটা আমি সঠিক জানি না।
সামাজিক গ্যাঞ্জাম, সমাজ নিয়ে সামাজিক গ্যাঞ্জাম।
সামাজিক জ্ঞানদাম নিয়ে সকালবেলা এসে ষড়যন্ত্র করে ডাইরেক্ট এসে ভেলা মেরে মেরে ফেলাই।
এবং ওনার ভাই যে আরেকজন আছেন, ওনাকেও তো আঘাত করেছে, ওনার নাম
জি জি জি
হ্যাঁ, ওনাও সুস্থ।
ওনার নাম নাসির উদ্দিন, নাসির উদ্দিন এবং মোশাররফ।
নাসির, হ্যাঁ উনি নোয়া, এরা পাঁচ ভাই, এই সবাই ছোট,
জি জি, এই খবির মন্ডলের মোট পাঁচ ছেলে, তার মধ্যে আমরা এই দুইজন, একজন মারা গেছেন এবং একজন আহত, অনেকের গায়ে, ওনার আর একটা ভাইয়ের গায়ে তেমন রক্তাক্ত অবস্থায় আছে।
পাঁচ ছেলে। হ্যাঁ, এই ছোট ছেলে মারা গেছে। জি জি জি।
যাই হোক, তা।
ওনাটা কোন জায়গায়? ওটা?
হ্যাঁ, রাজনীতি।